Hello guys, what's up? My name is Simon Hassan Sifat and welcome back to S H S Electronics blog. So আজকে আমরা নিয়ে এসে পড়লাম ওয়ালটন ব্র্যান্ডের একটি new black colour refrigerator and এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটার, এই যে। অ্যান্ড এটার সাথে আপনার বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস অ্যান্ড চার বছরের আপনারা পার্টস পেয়ে যাবেন।
সব হয়েছে। আমরা দেখা যায়নি।
অ্যান্ড আসলে এটা আনবক্সিং করা যাক। এটার আরেকটি ডিজাইন আছে যেটা একটু আঁকা বাঁকা জিগজ্যাগ, অ্যান্ড এটা হচ্ছে ডিজাইন একটু অ্যান্ড একদম নিউ, এই যে
এটা ডিজাইন। দেখ, আমরা একদিন যাবো না রে,
হ্যাঁ।
একদিন আমাদেরকে
অ্যান্ড এটা হচ্ছে ভেজিটেবল বক্স, স্পেসটা খুবই ভালো আছে।
আমাদেরকে সেদিন হচ্ছে হলো টিভিতে দেখাবে ইনশাআল্লাহ।
অ্যান্ড এটা হচ্ছে ফ্রি সার্ভিস কার্ড অ্যান্ড এখানে থাক থাক দেওয়া আছে, যে কোনো কিছু আপনি এখানে রাখতে পারবেন।
কুত্তার বাচ্চা সব টিভিতে দেখাবে একদিন।
এটা কিন্তু দেখে এখানে আপনি বোতল, ডিম ইত্যাদি আপনি এখানে রাখতে পারবেন।
একটু সুন্দর করে মাথায় আমার দিকে তাকাস না কেন?
অ্যান্ড এটা হচ্ছে ডিম।
তাকাও বলছি দেখাবি ভিডিওগুলো, ওকে দেখা কত সুন্দর এসছে। তারপর হচ্ছে
অ্যান্ড এখানে আপনারা এগ ট্রে, আইস ট্রে পেয়ে যাবেন। এই যে হচ্ছে এগ ট্রে অ্যান্ড এখানে আছে আইস ট্রে, এটা হচ্ছে ice tray and ice scooper.
wow, কত সুন্দর।
এটা খুব সুন্দর ডিজাইনের সাথে আসছে। এটা হচ্ছে আইস স্কুপার। এখানে আপনার যেখানে বোতল রাখবেন সেটার এখানে একটা জিগজ্যাগ ডিজাইন আছে এখানে। অ্যান্ড এখানে ভেজিটেবল বক্সে একটি লক পেয়ে যাচ্ছেন, যেটা ভেজিটেবল যদি কোনো খারাপ স্মেল আসে সেটা এখানে লক অ্যান্ড আনলক করা যাবে। অ্যান্ড এরকম নিউ নিউ ব্লগ দেখতে অবশ্যই এসএইচএস ইলেকট্রনিক্সকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অ্যান্ড অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অ্যান্ড আমাদের লোকেশনটা একবার বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে Road sixteen, Block C, House নং three by four, Baoniya Bad, Kalshi Road, Mirpur, Dhaka বারোশো ষোলো। অ্যান্ড এটা হচ্ছে উইথ ইনভার্টার টেকনোলজি।
আমরা সারা বাংলাদেশ
অ্যান্ড আমরা সারা বাংলাদেশ থেকে অর্ডার নেই অনলাইনে, আপনারা অনলাইনে যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারবেন। আমাদের পেজটা হচ্ছে S H S electronics dot com, গুগলে যদি সার্চ করে আপনারা পেয়ে যাবেন।
চোদ্দ ঘন্টার মধ্যে ডেলিভারি।
অ্যান্ড আমাদের চব্বিশ ঘন্টা অনলাইন খোলা আছে।
আমরা ঘন্টার মধ্যে ডেলিভারি।
আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিব। আজকে এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, আমিও সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম, বাই।
আমার কথা তো যাবেই, তুমি তো কথা একবার।